ফ্রান্স ইউরোপের একটি রাষ্ট্র। ফরাসি বিপ্লব, ফরাসি উপনিবেশ কিংবা আইফেল টাওয়ার, এগুলো শুনলেই যেন মনে পড়ে যায় ফ্রান্সের কথা। ফ্রান্স দেশটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে পশ্চিমা বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ জাতিগুলোর মধ্যে একটি। ফ্রান্স আন্তর্জাতিক ক্ষেত্রেও ব্যাপক প্রভাব বিস্তার করেছে এবং বিশ্বের সর্বত্রই এর প্রাক্তন উপনিবেশগুলো ছড়িয়ে আছে। আটলান্টিক মহাসাগর, ভূমধ্য মহাসাগর, আল্পস পর্বতমালা, পিরেনীয় পর্বতমালা বেষ্টিত ফ্রান্স বহুদিন উত্তর এবং দক্ষিণ ইউরোপের মাঝে ভৌগোলিক, অর্থনৈতিক এবং ভাষিক যোগসূত্র হিসেবে ভূমিকা পালন করে আসছে। আয়তনের দিক থেকে ইউরোপের তৃতীয় বৃহত্তম রাষ্ট্র ফ্রান্স। রাশিয়া এবং ইউক্রেনের পরেই এর স্থান। জনসংখ্যার দিক থেকে ইউরোপের চতুর্থ বৃহত্তম রাষ্ট্র ফ্রান্স। মূল ভূখণ্ডের বাইরেও বিশ্বের বিভিন্ন অঞ্চলে এই দেশটির 10টি উপনিবেশ রয়েছে, যার বেশিরভাগই প্রাচীন ফরাসি সাম্রাজ্য থেকে পাওয়া। বিশ্বের পুরনো জাতি এবং রাষ্ট্রগুলোর মধ্যে একটি হলো ফ্রান্স। মধ্যযুগে ডিউক এবং রাজপুত্রদের রাজ্যগুলো একত্র হয়ে মাত্র একজন শাসকের অধীনে এসে ফ্রান্স গঠিত হয়। ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের অন্যতম প্রধান সদস্য। ফ্রান্স জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 5 জন স্থায়ী সদস্য দেশের মধ্যে একটি এবং ভেটো দেওয়ার ক্ষমতা রয়েছে ফ্রান্সের। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব ফ্রান্স সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুকে পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে, তো চলুন ভিডিও শুরু করা যাক। ফ্রান্সের সরকারি নাম ফরাসি গণরাষ্ট্র। দেশটির নীতিবাক্য হল স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্ব। ফ্রান্স পশ্চিমা বিশ্বের প্রাচীনতম রাষ্ট্রগুলোর মধ্যে একটি। এর ইতিহাস সমৃদ্ধ এবং বিচিত্র। ফ্রান্সের সর্বপ্রথম অধিবাসীদের সম্পর্কে তেমন বিশেষ কিছু জানা যায় না। দক্ষিণ পশ্চিম ফ্রান্সের গুহায় পাওয়া ছবিগুলো প্রায় 15,000 খ্রিস্টপূর্ব আগের বলে অনুমান করা হয়। খ্রিস্টপূর্ব অষ্টম শতক থেকে কেল্টীয় এবং অন্যান্য গোত্রের লোকেরা ফ্রান্সে প্রবেশ করে এবং এখানে বসবাস করতে শুরু করে। প্রাচীনকালে ফ্রান্স অঞ্চল কেল্টীয় গণ নামে পরিচিত ছিল। প্রাচীন রোমানরা খ্রিস্টপূর্ব প্রথম শতকে ফ্রান্সের দখল নেয়। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে রোমান সাম্রাজ্যের পতন হওয়ার আগ পর্যন্ত অঞ্চলটি তারা শাসন করে। রোমের পতনের পর অনেকগুলো রাজবংশ ধারাবাহিকভাবে ফ্রান্স শাসন করে। মধ্যযুগে রাজতন্ত্রের প্রভাব খর্ব হয় এবং স্থানীয় শাসনভিত্তিক মতবাদের উত্থান হয়। 14 শতক থেকে 18 শতক পর্যন্ত আবারও রাজতন্ত্রের ক্ষমতা ধীরে ধীরে বৃদ্ধি পায়। এ সময় ফ্রান্সের রাজারা এবং তাদের মন্ত্রীরা ধীরে ধীরে একটি কেন্দ্রীয় আমলাতন্ত্র এবং বড় আকারের সামরিক বাহিনী গড়ে তোলেন।
1789 সালে ফরাসি বিপ্লবে রাজতন্ত্রের পতন ঘটে এবং এরপর বহু দশক ধরে ফ্রান্স রাজনৈতিক বিশৃঙ্খলায় নিমজ্জিত ছিল। এগুলো সত্ত্বেও নেপোলিয়ন বোনাপার্টের শাসনামলে ফ্রান্স একটি সংহত প্রশাসনিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। 19 শতক থেকে 20 শতকের শুরু পর্যন্ত ফরাসি শক্তি এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই সময় ফ্রান্স বিশ্বজুড়ে ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিদ্বন্দ্বী একটি সাম্রাজ্য গড়ে তুলতে সক্ষম হয়। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের প্রায় পুরোটাই ফ্রান্সের মাটিতে সংঘটিত হয় এবং এর ফলে দেশটি ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি উত্তর ফ্রান্স দখল করে মধ্য ফ্রান্সের ভিসিতে একটি স্থানীয় সরকার গঠন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফ্রান্স তার ধূলিসাৎ অর্থনীতি আবার গড়ে তোলে এবং বিশ্বের একটি প্রধান শিল্পরাষ্ট্র হিসেবে আবির্ভূত হয়। বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে ফ্রান্সের উপনিবেশগুলিতে সাম্রাজ্য বিরোধী আন্দোলন গড়ে ওঠে। এর ফলে ফ্রান্স অচিরেই বেশিরভাগ উপনিবেশ হারাতে শুরু করে। 1958 সালে আলজেরিয়ায় ফরাসি বিরোধী আন্দোলন ফ্রান্সকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয়। এ সময় ফরাসি সরকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম ফরাসি নেতা শার্ল দ্য গোলকে একনায়কতন্ত্র ক্ষমতা দান করে। দ্য গোল বিশ্ব রাজনৈতিক অঙ্গনে ফ্রান্সকে অন্যতম শক্তি হিসেবে প্রতিষ্ঠা করে। সাম্প্রতিককালে ফ্রান্স জার্মানির সাথে একত্রে মিলে গোটা ইউরোপের অর্থনীতি, রাজনৈতিক সমন্বয়ের প্রধান ভূমিকা রাখছে। ফ্রান্সের রাজনৈতিক ব্যবস্থা ফরাসি বিপ্লব এবং 1789 সালে ন্যাশনাল অ্যাসেম্বলি তৈরির সময় থেকে শুরু হয়। এটি ছিল ফ্রান্সের আধুনিক গণতান্ত্রিক রাজনীতির সূচনা। যাই হোক, প্রজাতন্ত্র এবং রাজতান্ত্রিক শাসনের মধ্যে পর্যায়ক্রমে 19 শতকের একটি উত্তাল দেশ ছিল এটি। 1781 সালে একটি সংক্ষিপ্ত সময়ে যেখানে একটি শ্রমিক কমিউনিটি প্যারিসে সরাসরি গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করেছিল। এর পঞ্চম প্রজাতন্ত্র 1958 সালে চার্লস ডি গলের অধীনে শুরু হয়েছিল। এটি একটি নতুন সংবিধান ছিল যা দ্বিকক্ষ বিশিষ্ট আধা রাষ্ট্রপতি ব্যবস্থা চালু করেছিল এবং ফরাসি রাষ্ট্রপতির ক্ষমতাকে শক্তিশালী করেছিল। পঞ্চম প্রজাতন্ত্রের প্রারম্ভিক রাষ্ট্রপতিরা 7 বছর মেয়াদে শাসন করেছিল, তবে 2000 সালের পর তা কমিয়ে 5 বছরে নিয়ে যাওয়া হয়। ফরাসি জাতীয় নির্বাচনের পর নবনির্বাচিত ফরাসি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ করে থাকেন, পরে যিনি তারপর একটি নতুন সরকার গঠন করবেন। একটি মন্ত্রী পরিষদ এবং অন্যান্য মন্ত্রী এবং রাজ্য সচিবদের নিয়োগ দিবেন। প্রতিটি মন্ত্রী নিয়োগ রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষে হয়ে থাকে। ফরাসি সরকারে বর্তমানে 16টি মন্ত্রণালয় রয়েছে। যুক্তরাজ্যের মতো দেশগুলির বিপরীতে ফ্রান্সের সরকার গঠন সাধারণত বহুদলীয় হয়ে থাকে। এমনকি যদি একটি দল সামগ্রিকভাবে বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তবুও। প্রধানমন্ত্রীরা প্রায় সমর্থক দল থেকে রাজনীতিবিদদের মন্ত্রী পদে নিয়োগ করে থাকেন।
রাষ্ট্রপ্রধান হলেন ফরাসি রাষ্ট্রপতি, যিনি প্রধানমন্ত্রীকে নিয়োগ করে থাকেন। ফ্রান্সই প্রথম বিশ্বকে ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে গণতন্ত্র উপহার দেয়। ফরাসি বিপ্লবের আদর্শে উজ্জীবিত হয়ে বহু প্রজন্ম ধরে বিশ্বের অন্যত্র অনেক সংস্কারবাদী এবং বিপ্লবী আন্দোলন ঘটেছিল। দেশটির সাথে অন্যান্য দেশের সুসম্পর্ক রয়েছে। এই দেশের পাসপোর্টে 125টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়, যা পাসপোর্ট শক্তিসূচকে তৃতীয় স্থানে রয়েছে। ষড়ভুজাকৃতির মালভূমি ফ্রান্সের উত্তর পূর্বে রয়েছে বেলজিয়াম ও লাক্সেমবার্গ, পূর্বে রয়েছে জার্মানি, সুইজারল্যান্ড, ইতালি এবং মোনাকো, দক্ষিণ পূর্বে রয়েছে ভূমধ্যসাগর, দক্ষিণ পশ্চিমে রয়েছে অ্যান্ডোরা, স্পেন, পশ্চিমে আটলান্টিক মহাসাগর এবং উত্তর পশ্চিমে রয়েছে ইংলিশ চ্যানেল। এই দেশটির সমুদ্রপার বিভাগ এবং অঞ্চলগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ আমেরিকার ফরাসি গায়ানা, উত্তর আটলান্টিকের সাঁ পিয়েরে ও মিকলো, ফরাসি পশ্চিম ইন্ডিজ, ওশেনিয়া এবং ভারত মহাসাগরের অসংখ্য দ্বীপ, যার ফলে দেশটি পেয়েছে বিশ্বের অন্যতম বড় অসংলগ্ন একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল। ফ্রান্সের মোট আয়তন 6,40,679 বর্গ কিলোমিটার বা 2,47,368 বর্গ মাইল। আয়তনের দিক থেকে ফ্রান্স বিশ্বের 42তম বৃহত্তম রাষ্ট্র। ফরাসিরা বিশ্বের সবচেয়ে স্বাস্থ্যবান, ধনী, সুশিক্ষিত জাতির মধ্যে একটি। দেশটিতে একটি পূর্ণাঙ্গ সমাজকল্যাণ ব্যবস্থা রয়েছে, যা প্রতিটি ফরাসি নাগরিকের ন্যূনতম জীবনমান এবং স্বাস্থ্যসেবা নিশ্চিত করে থাকে। বেশিরভাগ ফরাসি নাগরিক ফরাসি ভাষায় কথা বলে থাকে। খ্রিস্টান ধর্মের রোমান ক্যাথলিকের ধারা এখানকার মানুষের প্রধান ধর্ম। ফ্রান্সের সরকারি ভাষা ফরাসি।
ফ্রান্সের জনসংখ্যা
6,71,58,000 এবং দেশটির জনসংখ্যা ঘনত্ব 104 জন, অর্থাৎ দেশটির প্রতি কিলোমিটারে 104 জন মানুষ বসবাস করে থাকে। ফ্রান্সের 29% মানুষ ক্যাথলিক খ্রিস্টান, 10% মানুষ ইসলাম ধর্মের অনুসারী, 9% মানুষ অন্যান্য খ্রিস্টান ধর্মের অনুসারী, 51% মানুষের কোনো ধর্ম নেই, 2% মানুষ অন্যান্য ধর্মে বিশ্বাসী। ফরাসি সংস্কৃতি জগৎবিখ্যাত। শিল্পকলা, সাহিত্য, গণিত, বিজ্ঞান, প্রকৌশল, নৃবিজ্ঞান, দর্শন, সমাজবিজ্ঞানের উন্নয়নে এবং প্রসারে ফ্রান্সের সংস্কৃতি ব্যাপকভাবে ভূমিকা রেখেছে। মধ্যযুগ থেকেই প্যারিস পাশ্চাত্য সংস্কৃতির জীবনের কেন্দ্রবিন্দু। ফরাসি রন্ধনশৈলী, পোশাকশৈলী বিশ্বের সর্বত্র অনুসরণীয়। ফ্রান্সের ভূপ্রকৃতি বিচিত্র। দেশটির উত্তরে উপকূলীয় নিম্নভূমি এবং বিস্তৃত সমভূমি। দক্ষিণ মধ্য ফ্রান্সে আছে পাহাড়ি উচ্চভূমি, আর পূর্বে আছে সবুজ উপত্যকা এবং সুউচ্চ বরফাবৃত আল্পস পর্বতমালা। ফ্রান্সের সীমানার প্রায় সর্বত্রই পর্বতময়, ফলে কেবল উত্তর পূর্বের সীমানা বাদে দেশটির প্রায় সর্বত্রই একটি প্রাকৃতিক সীমানা নির্ধারিত হয়েছে। ফ্রান্সের প্রধান নদীগুলো হল সেন, লোয়ার, গরন এবং রোন।
ফ্রান্সের মোট দেশজ উৎপাদনের মূল্য 2500 কোটি মার্কিন ডলারেরও বেশি। ফলে ফ্রান্স ইউরোপের তৃতীয় বৃহত্তম এবং বিশ্বের ষষ্ঠ বৃহত্তম অর্থনীতির দেশ। কৃষিদ্রব্য উৎপাদনে ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ ফ্রান্স। এটি মূলত খাদ্যশস্য, ওয়াইন, পনির এবং অন্যান্য কৃষিদ্রব্য ইউরোপে এবং সারা বিশ্বে রপ্তানি করে থাকে। ফ্রান্স ভারী শিল্পের দিক থেকে বিশ্বের প্রথম সারির দেশ। এখানে মোটরযান, ইলেকট্রিক যন্ত্রপাতি এবং রাসায়নিক দ্রব্য উৎপাদন করা হয়। তবে ইদানিংকার দশকগুলিতে সেবামূলক শিল্প যেমন ব্যাংকিং, পাইকারি, খুচরা বাণিজ্য, স্বাস্থ্যসেবা, পর্যটন ফরাসি অর্থনীতিতে ব্যাপক এবং প্রধান ভূমিকা রেখে আসছে। বর্তমান দেশটির মোট জিডিপি 3.4 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির মাথাপিছু আয় 50,541 মার্কিন ডলার। ফ্রান্সের মুদ্রার নাম ইউরো। 1 ইউরো সমান 24.48 bangladeshi টাকা এবং 1.04 মার্কিন ডলার। এই তথ্যটি সর্বশেষ আপডেট 24 নভেম্বর 2024। বলে রাখা ভালো যে মুদ্রার মান সর্বদা পরিবর্তনশীল। ফ্রান্স মূলত একটি নগরভিত্তিক রাষ্ট্র। দেশটির জনসংখ্যার প্রায় 3/4 লোক শহরে বসবাস করে থাকে। প্যারিস হল ফ্রান্সের রাজধানী এবং সবথেকে গুরুত্বপূর্ণ শহর। ফ্রান্সের সবথেকে ঘনবসতিপূর্ণ অঞ্চল প্যারিসের বৃহত্তম মহানগর এলাকাতে প্রায় 1,25,00,000 লোকের বসবাস। এই শহরটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত বিশ্ববিখ্যাত আইফেল টাওয়ার। স্থাপনাটির নাম গুস্তাভ আইফেলের নাম অনুসারে নামকরণ করা হয়েছে, যার কোম্পানি 1887 থেকে 1889 সালের মধ্যে এই স্থাপনাটি নির্মাণ করেছিল। মূলত 1889 সালের বিশ্বমেলা কেন্দ্র হিসেবে ফরাসি বিপ্লবের শতবর্ষ পালনের জন্য আইফেল টাওয়ার নির্মাণ করা হয়েছিল। যদিও তখনকার অগ্রগণ্য বুদ্ধিজীবী এবং শিল্পীরা এই আধুনিক নকশার সমালোচনা করেছিল। এই স্থাপনাটি ফ্রান্সের বৈশ্বিক প্রতীক হয়ে গিয়েছে। আইফেল টাওয়ার হল বিশ্বের সবথেকে বেশি পরিদর্শিত স্থাপত্য। এছাড়াও রয়েছে মোসোরো মিশেল, মোসোরো প্রাসাদ, শতো দা সবর, লভর জাদুঘর ইত্যাদি। উল্লেখিত পর্যটন কেন্দ্র ব্যতীত ফ্রান্সে রয়েছে অসংখ্য অসংখ্য পর্যটন কেন্দ্র। ফ্রান্সের ডায়ালিং কোড +33 এবং ইন্টারনেট ব্রাউজিং tld.fr। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হতে পারে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।